হ্যালো এভরিওয়ান, আবারও রূপি রূপালী স্টোর সম্ভাবনার এক নবদিগন্ত। আরেকটি পণ্য যাচ্ছে দীপক দা, দোহার, নবাবগঞ্জ, ঢাকা। উনি আসলে মূলত আমার কাছে ছেড়ে দিয়েছিল যে দাদা আমাকে যেন থ্রো করতে পারি প্লাস হাতছিপও করতে পারি, সেরকম একটি আপনি ছিপ দিবেন আমাকে। সেই অর্থে ওনাকে গ্যাবলেস, এই গ্যাবলেসের সম্বন্ধে আসলে এর আগে বলার আর কিছুই নেই, আপনারা সকলেই জানেন। এটা বারো ফিট ওনাকে দেওয়া হয়েছে। এটা দিয়ে আপনি থ্রো করতে পারবেন প্লাস হাতছিপও করতে পারবেন, অনেক স্ট্রং। এটার সঙ্গে মিলায়ে ওনাকে তেরো বল বেয়ারিংয়ের একটা হুইল দেওয়া হয়েছে, দুই হাজার সিরিজ, পুরোটাই মেটাল এবং অনেক ভালো। আর বাকি সব কিছু টোপের জিনিসপত্র দেওয়া হয়েছে। আর বড়শির কাটা আছে হচ্ছে ছাদির কামান দিয়ে যেটা বানানো, হাতে কাটা, সেটা লাড্ডু ঝোপা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আসলে সংক্ষিপ্ত আকারে না বললেই নয়, হ্যাঁ, যতটুকু ভিডিও করা হচ্ছে অল্প পরিসরে, আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাই আমি শেষ করছি এই কারণে যে আপনারা যে আপনাদের মনে রূপালী স্টোরকে এখন পর্যন্ত ঠাঁই দিয়ে রেখেছেন। ভিডিও আসছে না সেটা ঠিক আছে, তবে চেষ্টা করব সাত দিনে অন্তত একটা হলেও ভিডিও আপনাদের পাশে দাঁড়ানোর বা থাকার। অনেকে অনেক কমেন্ট করে বলেছেন যে দাদা আসলে বাজারে এরকম করে দুই চার পাঁচজন থাকলে পরে আমরা আসলে ভালো মন্দটা দেখে শুনে নিতে পারি। তো দাদাকে আসলে আমি সাধুবাদ জানাই, দাদা কথাটা খারাপ বলেনি, কারণ সব দিক দিয়ে শয়তান দিয়ে ভরপুর, এটির মধ্যে দিনাজপুর না বলে পারছি না। তো অলমোস্ট যারা শিকার করেন তারা আসলেই অনেক একটা কষ্টসাধ্য মনের মধ্যে জিনিস রেখে তারা সামনের দিকে অগ্রসর হয়। প্রথমত পকেটের টাকা একটা বিনিয়োগ হয়, শৌখিনতা তো অবশ্যই, শখ তো অবশ্যই থাকে। তো শখের জিনিসটা যদি ভালো বলে সেই জায়গায় খারাপ দেওয়া হয়ে থাকে, এর চেয়ে মনে হয় আর কষ্ট থাকতে পারে না।
তা আমরা সকলেই ব্যবসা করব, আমিও করব, আমার পাশে আরও যে কয়েকজন ভাই আছে তারাও করবে। তো অবশ্যই আমরা ভালোটা দিয়ে ভালো নেওয়ার চেষ্টা করব, খারাপটা দিয়ে কখনোই ভালোটা নেওয়ার চেষ্টা রাখা উচিত না। হয়তো একসময় আমরা লাভবান হব ঠিকই, কিন্তু সেটা তার অভিশপ্ত নিঃশ্বাসের কি বলবো সেটাতে সেটা নাও থাকতে পারে। তো মানুষের আসলে কুৎসিত কথা নিয়ে না না রাখার চেয়ে ভালোভাবে ব্যবসাটা প্রতিফলন করাটাই শ্রেয়, আমি যেটা মনে করি। আমি যদি আজকে আপনাদের মাঝে সেরকম কোনো বিষয় রাখতাম, কখনোই আপনারা হয়তো বা ভালো দৃষ্টান্ত দিয়ে দেখতেন না, আর আমিও পেতাম না। আমার যথার্থই আবারও আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি রাখছি। আপনারা সকলেই দোয়া করবেন, আমি আগামীতে চেষ্টা করে যাব আপনাদের পাশে থাকার। ধন্যবাদ।